নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম পটল ভাপা। বেশ গরম পড়ে গেছে বন্ধুরা, এখন বাজারে পটলের দামই খুবই কম। আর এখন আমি মাঠ থেকে কটা পটল তুলে নেব। বন্ধুরা, এই পটল খেতে চলে এসেছি, এবার এই ক্ষেতের থেকে কটা পটল তুলে নেব।
এইখানেই আছে,
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পটলগুলো হয়েছে। এবার পটলগুলো তুলে নেব।
দিয়ে দাও, এখানে রাখো, খুঁটি
দেখুন বন্ধুরা, কতটা কচি পটলগুলো। এই কচি পটল দিয়ে কিন্তু পটল ভাপাগুলো খেতে ভালো লাগে।
ওইখানে আছে দুটো থাকুক, বুঝেছো?
উপরে দেখিস না, কি বলবো, আর লাগবে না। বন্ধুরা, আমি এবার পটল তুলে নিয়েছি, এবার সোজাসুজি রান্নাঘরে চলে যাব। পটল যখন রান্না করতে করতে একঘেয়েমি হয়ে যায়, তখন কিন্তু আপনারা এই পটলের এই ভাপাটা বানিয়ে নিতে পারেন। আর এই পটল ভাপাটা খুব সহজে হয়ে যায়, খুব কম সময়েও বানিয়ে নিতে পারবেন আপনারা। আর আশা করি রেসিপিটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, রান্নাঘরে যেয়ে পটল ভাপাটা বানিয়ে নেব। প্রথমে আমি পটলগুলো কেটে নেব, আর কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন। এই যে পটলটা নিয়েছি, এবার এরকম করে বটিতে আঁচড়িয়ে নেব, খোসা ছাড়াবো না, এইভাবে আঁচড়িয়ে নেব পটলটা। পটলটাকে আঁচড়িয়ে নিতে হবে। এবার মুখটা কেটে নেব, এবার মাঝখান দিয়ে চিড়ে নেব। ভেতরটা কত সুন্দর কচি। ভর্তা করার সময় কিন্তু আপনারা সবসময় কচি পটল নেবেন, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। এরকম করে ডুম ডুম করে কেটে নেব। আপনারা পটল কাটতে কাটতে যদি দেখেন ভেতরটা একটু পেকে গেছে, তখন কি করবেন, বীজটা ফেলে দিয়ে তারপরে কুচিয়ে নেবেন, তখন সেই পটলটা দিয়ে ভর্তা করবেন। দেখুন এরকম যদি ভেতরটা এরকম পেকে যায়, তখন এরকমভাবে হাতটা দিয়ে এই বীজটা এরকম বের করে নেবেন। এই যে এরকম ফেলে দিলেন, দিয়ে এবার টুকরো টুকরো করে কেটে নেবেন। পটলগুলো কেটে নিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কেটে রাখা পটলগুলো এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমি কিন্তু পটলটা সিদ্ধ করে নেব, কিন্তু পটলের মধ্যে কোনো জল দেবো না। পটলের ভেতর থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন জল না দেওয়াতেও কতটা পটল থেকে জল বেরিয়ে গেছে। আপনারা পটল সিদ্ধ করার সময় পটলের মধ্যে জল দেবেন না, পটলের জলেই সিদ্ধ করে নেবেন। পটলের জলে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। একটু লবণ দিয়ে দেবো, তাহলে ভালোভাবে সিদ্ধটা হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দেবো। পটলটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব।
বন্ধুরা, কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। ভর্তা করার সময় আপনারা সর্ষের তেল দেবেন। 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলে। লঙ্কাগুলো এবার তুলে নেবো, ভাজা শুকনো লঙ্কাগুলো। এই তেলে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। রসুন কুচি দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সেদ্ধ পটলটা এবার মিক্সিতে ঢেলে নেবো। এই পটলটা এবার পেস্ট করে নেবো। লাল লাল করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার চেরা কাঁচা লঙ্কা 4টে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে পটলের পেস্টটা করে নিতে হবে। এবার কড়াইতে ঢেলে দেবো। পটল সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছি, এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সাথে সামান্য একটু চিনি দিয়ে দেবো। এখানে একটু লবণ নেব। তার মধ্যে যে 4টে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম হাত দিয়ে গুঁড়িয়ে নেব। পটলটা ভালোভাবে কিন্তু এইভাবে নাড়তে হবে, হয়ে যাওয়ার মধ্যে জল ভাবটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। দেখুন শুকনো ভাবটা হয়ে আসছে। দেখুন বন্ধুরা, ভর্তাটা নাড়তে নাড়তে খুন্তির সঙ্গে লেগে যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন তো ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবে ভর্তাটা বানিয়ে নিতে হবে। এবার নামিয়ে নেব। এই শুকনো লঙ্কার গুঁড়োগুলো এবার ভর্তার মধ্যে দিয়ে দেবো। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ঝালটা দেবেন। একটু নাড়াচাড়া করে নেব। আপনারা যদি দুপুরবেলায় এরকম পটলের ভর্তা খেতে চান তাহলে খুব কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি ভর্তাটা রেডি হয়ে যায়। আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন।
এই ভর্তাটা থাকলে মাছ মাংসও কিন্তু হার মেনে যাবে। এক থালা ভাত কিন্তু নিমিষে শেষ হয়ে যাবে। দেখুন ভর্তাটা এত সুন্দর হয়েছে, খুন্তির থেকে পড়ছে না। এই ভর্তার উপর কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন, দিয়ে তারপরে ভাত খাবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে, অপূর্ব লাগবে খেতে। ভর্তার লোভ সামলাতে পারলাম না বন্ধুরা, একটু গরম ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন লাগছে। দারুণ দারুণ। যে একবার এরকম পটল ভর্তা করে আপনারা যদি বাড়িতে বানিয়ে খান তখন মাছ মাংস ভুলেই যাবেন। যখনই পটল দেখবেন তখনই এই ভাববেন যে পটলের ভর্তাটা করে খেয়ে নিই, সব ভাত নিমিষে শেষ হয়ে যায়। আপনারা নিজেরাও করে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, খেয়ে আপনার খুবই প্রশংসা করবে। এতটাই ভালো হয় ভর্তা খেতে, আর খুবই বিখ্যাত ভর্তা একটা পটলের ভর্তা। বন্ধুরা, পটলের ভর্তার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, খারাপ হলেও বলবেন। আপনারা এই গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।